পেকে গেছে, বিক্রি হচ্ছে না, যার কারণে এখনো ভুঁইতে রয়েছে, দাম পাওয়া যাচ্ছে না, খরচের টাকা উঠছে না। অবশ্যই ক্ষতিগ্রস্ত, দশ বারো হাজার টাকা, তেরো হাজার টাকা খরচ, তিন হাজার টাকা যদি আপনার কুমড়োর দাম বলে, ক্ষতিগ্রস্ত না।
ভাই, কুমড়ো ক্ষেত কি আপনার?
জি ভাই, আমার কুমড়ো ক্ষেত আমার
এখানে কতটুকু কুমড়ো লাগাইছেন?
এখানে তেরো কাঠা জমি লাগানি আছে ভাই।
কি জাতের কুমড়ো এটা?
এটা হাইব্রিড জাত, আল্লাহর রহমতে খুব ভালো ফলন ভাই।
একটি মিষ্টি কুমড়ো খেতে আসি। এই মিষ্টি কুমড়ো অত্যন্ত সুস্বাদু একটি সবজি এবং পুষ্টিকর একটি সবজি। তেরো কাঠা জমিতে কয় মণ বিক্রি করতে পারবেন আশা করেন?
ভাই এই বছর তো কুমড়ো চল্লিশ হাজার টাকা করে বিঘে বিক্রি হয়েছে, এখন বিক্রি হচ্ছে দশ হাজার আট হাজার টাকা করে বিঘে ভাই। বর্তমান দাম কমে গিয়েছে, এই কারণে ব্যাপারীরা মার খেয়ে যাচ্ছে, দাম দিচ্ছে না।
তো আপনি কি এখান থেকে লাভের আশা করছেন?
লাভের আশা তো নাই ভাই, এখানে খরচ হয়েছে মনে করেন বারো থেকে তেরো হাজার টাকা, এখন মাল তেরো কাঠা জমি পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম বলে। চোরের উৎপাত মনে করেন কুমড়ো বড় বড় কুমড়োগুলো নিয়ে চলে যাচ্ছে, ভুঁইতে থাকতে পারি না। এখন মানুষ যদি খেয়ে ফেললে তাহলে করার কিছু আছে?
এ কি প্রতি বছরে লাগান?
হ্যাঁ, প্রত্যেক বছর আমি লাগাই ভাই।
তো কুমড়োটা একটু উঁচু করে ধরেন তো, এটা কয় কিলো হবে মনে হয়?
এটা আট কেজি, নিম্ন আট কেজি কুমড়ো হবে।
খুব বড় বড় কুমড়ো হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিলি খুব বড় বড় কুমড়ো হয়েছে ভাই। কুমড়োর বয়স হয়ে গেছে, পেকে গেছে, বিক্রি হচ্ছে না, যার কারণে এখনো ভুঁইতে রয়েছে, দাম পাওয়া যাচ্ছে না, খরচের টাকা উঠছে না, বিভিন্ন ঝামেলা হচ্ছে, ব্যাপারী আসছে না খবর দিলি। কুমড়ো আল্লাহর রহমতে হেভি ভালো ভাই, কুমড়ো পাই পাই কুমড়ো। অবশ্যই ক্ষতিগ্রস্ত, দশ বারো হাজার টাকা, তেরো হাজার টাকা খরচ, তিন হাজার টাকা যদি আপনার কুমড়োর দাম বলে, ক্ষতিগ্রস্ত না। ভুঁই ধান দিতে হয় দশ বারো মন করে বিঘে ভুঁই, বারো মন করে ধান, ভাগের জমি, আমাদের তো আর জমি জায়গা নেই। সরকারি তো পলাই চলে গেছে। তারপরে আমাদের যে সরকার আছে আমাদের দিকে তো তাকাই দেখে না, সারের দাম, ইন্ডিনের দাম, বিভিন্ন জিনিসের দাম, আমরা তো দাঁড়াই টিকি।
ঠিক আছে।
লাভের আশা তো নাই ভাই, এখানে খরচ হয়েছে মনে করেন বারো থেকে তেরো হাজার টাকা, এখন মাল তিন হাজার টাকা পর্যন্ত দাম বলে।
পাগল পেয়েছে এবার,
এই তেরো কাঠা জমি পাঁচ হাজার টাকা পর্যন্ত দাম বলে। চোরের উৎপাত মনে করেন কুমড়ো বড় বড় কুমড়োগুলো নিয়ে চলে যাচ্ছে, ভুঁইতে থাকতে পারি না, বিভিন্ন কাজে বিভিন্ন জন্য ভুঁইতে থাকতে পারি না, এই কারণে নিয়ে যাচ্ছে।
পাগল পেয়েছে এবার।
এখন মানুষ যদি খেয়ে ফেললে তাহলে করার কিছু আছে?
তো আপনার আর কি কি চাষ আছে?
আমার এই ধান, পাট, শস্যে, কুমড়ো,
এ কি প্রতি বছরে লাগান?
হ্যাঁ প্রত্যেক বছর আমি লাগাই ভাই।
তো কুমড়োটা একটু উঁচু করে ধরেন তো, এটা কয় কিলো হবে মনে হয়?
এটা আট কেজি, নিম্ন আট কেজি কুমড়ো হবে।
খুব বড় বড় কুমড়ো হয়েছে।
হ্যাঁ, আল্লাহ দিলি খুব বড় বড় কুমড়ো হয়েছে।
তো ঠিক আছে।